নির্বাচন আমরা যথাসময়ে হবে বলে প্রত্যাশা করছি। এ ব্যাপারে নির্বাচন কমিশন থেকে যতবারই কথা বলা হয়েছে, তারাও একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলে ওয়াদা বা অঙ্গীকারাবদ্ধ। আমরা সেটা বিশ্বাস করি এবং নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি। নির্বাচনের বিষয়ে আমাদের যেটা অভিমত যে আমি খেলাফত মজলিস থেকে মনোনীত ৮ দলীয় জোটের একটা অন্যতম শরিক দল থেকে আসছি। আমরা আশা করছি যে রংপুর বিভাগের ৩৩টি আসনের মধ্যে যদি একটি আসনও খেলাফত মজলিসকে জোটের পক্ষ থেকে দেওয়া হয়, তাহলে রংপুর-৩ খেলাফত মজলিস নির্বাচন করবে বলে আমরা আশাবাদী। এদিক থেকে নির্বাচনে আমাদের এটা প্রত্যাশা যে কেন্দ্রীয় সংগঠনগুলো বা ৮ দলীয় জোট এ ব্যাপারে রংপুরের একজন যোগ্য নেতৃত্ব সৃষ্টির জন্য এবং একটা নিরপেক্ষ অবস্থান সৃষ্টির জন্য রংপুরের উন্নয়ন, রংপুরের শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষি এবং মাদকমুক্ত একটা নিরাপদ রংপুর এবং সার্বজনীন রংপুর গড়ে তোলার জন্য খেলাফত মজলিস কাজ করবে বলে আমি প্রত্যাশা করি। এবং কেন্দ্রীয় থেকে আমার উপর নির্দেশ আছে যে একটা সর্বমত গৃহীত একটা নির্বাচন এবং একজন ক্যান্ডিডেট হিসেবে জনগণের কাছে আবির্ভূত হওয়ার জন্য আমাকে বলা হয়েছে। আমি সে প্রত্যাশা পূরণ করার জন্য চেষ্টা করব বলে আশা করি। আমি মোহাম্মদ তৌহিদুর রহমান মণ্ডল, সংসদীয় আসন ২১, রংপুর-৩ থেকে খেলাফত মজলিস মনোনীত দেওয়াল ঘড়ি প্রতীক নিয়ে নির্বাচন করব ইনশাল্লাহ।